ব্র্যাক এ প্রজেক্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, ডেডলাইন সাতই সেপ্টেম্বর, অর্থাৎ আগামী সাতই সেপ্টেম্বর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আজকের এই ভিডিওতে এই পদের বৃত্তান্ত, বেতন, চাপ, পদোন্নতি, সুযোগ সুবিধা সব কিছু নিয়ে বিশদভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে। ছয় মাসের অভিজ্ঞতা ম্যান্ডেটরি এই পদের জন্য। ব্র্যাক প্রজেক্ট অফিসার পদের জন্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বেতন ও অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালায় নির্ধারিত থাকে এবং চাপ, পরীক্ষা পদ্ধতি ও পোস্টিং সাধারণত নিয়োগ প্রক্রিয়ার অংশ, যা বিজ্ঞপ্তিতে বা সাক্ষাৎকারে উল্লেখ করা হয়। পদোন্নতির সুযোগ আছে, তবে তা নির্ভর করে কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নীতিমালা ও প্রজেক্টের প্রয়োজনের উপর। নিয়োগকারী সংস্থা বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও। পদের নাম প্রজেক্ট অফিসার, বিভাগ social compliance programme, project staff. আবেদনের শেষ তারিখ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বেতন এবং অন্যান্য সুবিধা। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা বিজ্ঞপ্তিতে সাধারণত বিস্তারিতভাবে উল্লেখ থাকে না, তবে প্রতিষ্ঠানে যোগদানের পর জানা যাবে। চাপ, পরীক্ষা পদ্ধতি, চাকরির চাপ ও দায়িত্ব। প্রজেক্ট অফিসার পদের দায়িত্ব ও চাপ নির্ভর করে নির্দিষ্ট প্রজেক্টের উপর। প্রজেক্টের লক্ষ্য পূরণ ও নির্ধারিত কাজ সম্পন্ন করার জন্য প্রজেক্ট অফিসারকে বিভিন্ন ধরনের কাজের চাপ মোকাবেলা করাতে হতে পারে। পোস্টিং, কাজের স্থান। পোস্টিং ব্র্যাকের বিভিন্ন প্রজেক্ট এলাকায় হতে পারে, যেমন মাঠ পর্যায়ে বা নির্দিষ্ট কোনো প্রজেক্ট অফিসে। এটি সম্পূর্ণভাবে প্রজেক্টের চাহিদার উপর নির্ভরশীল। পদোন্নতির সুযোগ। পদোন্নতি আছে কি? অবশ্যই আছে। প্রজেক্ট অফিসার পদে পদোন্নতির সুযোগ থাকে। কাজের অভিজ্ঞতা অর্জন ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে প্রজেক্ট অফিসার উচ্চতর পদে উন্নীত হতে পারে, যেমন সিনিয়র প্রজেক্ট অফিসার বা অন্য কোনো ঊর্ধ্বতন পদে।